गार्ड शहीद को सलामी दो।
ভারতীয় প্যারা কমান্ডে কর্মরত এক সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্য। ফুলিয়ার কফিনবন্দি অবস্থায় সেনা জওয়ানের নিথর দেহ এদিন পৌঁছাতে গোটা এলাকায় কান্নায় ভেঙে পড়ে। ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ বিশ্বাস দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডো হিসাবে যোগদান করেন। বর্তমানে তিনি জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। সোমবার সকালে তার পরিবারকে জানানো হয় অরূপ বিশ্বাসের মৃত্যু হয়েছে। এরপরে হতাশ হয়ে পড়ে গোটা পরিবার। চৌত্রিশ বছর বয়সে এই জওয়ানের মৃত্যু কীভাবে ঘটল, এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে। মঙ্গলবার সকালে সেনা জওয়ান অরূপ বিশ্বাসের নিথর মৃতদেহ কফিনবন্দি অবস্থায় লালমাঠ গ্রামের বাড়িতে পৌঁছানোয় গোটা এলাকার গ্রামবাসীদের চোখে জল নেমে আসে। সেনাবাহিনীর শেষকৃত্যের আগে গোটা গ্রাম শোকস্তব্ধ হয়ে পড়ে। ভারতীয় সেনাকে শেষকৃত্য সম্পূর্ণ করার আগে শ্মশানে দেওয়া হয় গান স্যালুট। চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। জানা গেছে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে সম্মান জানানোর সময় এলাকাবাসীরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে ওঠে। এই নিয়ে ভাই সুদীপ বিশ্বাসের বক্তব্য শোনা। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জম্মু-কাশ্মীর থেকে সেনা জওয়ানের দেহ ফুলিয়ার বাড়িতে কফিনবন্দি হয়ে ফেরা নিয়ে রহস্য দানা বাঁধছে।
Up firing टोले फायरिंग टोले खाली कर।
তো প্যারাশুট রেজিমেন্টে সেভেন প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড় ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল। এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। মানে আমাদের কাছেও একটা মানে অবশ্য অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। দু হাজার বারোতে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে। বাড়িতে এসেছিলো এই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো। আরে মা বাবা ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে ছ পাঁচ বছর বয়স, আর ওয়াইফ।
আমি সুবেদার নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে। ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে আহ, মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করে। কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা। তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে। সতেরো নটা তিরিশ, ঠিক আছে। বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে পাঁচ সাড়ে পাঁচ বছরের।